ইউনুস হুঁশিয়ার।
শুভেন্দু অধিকারী নামটা শুনলেই মনে হয় একজন ভণ্ড বদমাইশ। তার কথাবার্তা শুনলে মনে হয় একজন গাঁজাখোর ব্যক্তি সবসময় নেশার ঘোরে ভুল বকে। দুটি রাফেল পাঠালেই নাকি বাংলাদেশ প্যান্টে বাথরুম করে ফেলবে। এই গুন্ডা একদিকে বড় বড় ভাষণ দেয়, অন্যদিকে তার কাজ হলো সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে খেলা করা। তার পেছনের দিকগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। যখনই বিতর্ক বাড়ে তখনই শুভেন্দু শুরু করে নাটক। কিছু উদ্ভট বক্তব্য, কিছু হাস্যকর দোষারোপ আর কিছু গাঁজাখুরি কাণ্ড। তার সাম্প্রতিক এক বক্তব্য শুনলেই বুঝবেন যা তা বলে মানুষের মনোযোগ কাটতে চায় এই বদমাইশ লম্পট গাঁজাখোর শুভেন্দু।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
তার ভণ্ডামির আরেকটি উদাহরণ হলো নিজের ক্ষমতা ধরে রাখতে দল বদলানোর খেলা। যে দলে সুবিধা বেশি সেখানেই চলে যায়। নিজের স্বার্থের জন্য মানুষের বিশ্বাসকে জানোয়ারের মতো ব্যবহার করে, এটাই তার আসল রূপ।
কথা বলে সন্ত্রাস ছড়ানোর নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। ভাষা প্রয়োগ করে সন্ত্রাস ছড়ানোর নাম শুভেন্দু অধিকারী।
বন্ধুরা, শুভেন্দু অধিকারীর আসল চেহারা আজ ফাঁস হলো। যারা তাকে সমর্থন করেন তাদের বলছি, চোখ খুলুন। তিনি একজন ভণ্ড, একজন বদমাইশ নেতা। তার কাজই হলো মানুষকে বিভ্রান্ত করা। বড় বড় ভাষণ দিয়ে, গাঁজাখুরি বক্তব্য দিয়ে আর নাটক সাজিয়ে মানুষের মনোযোগ কাড়তে চায়। সে নিজের স্বার্থে সবকিছু করতে পারে।
এই হারামজাদা ছোট লোকের বাচ্চা, তোর জুতা, এর জুতা তোর জন্য, ওকে? তুই একটা জঘন্য ক্রিমিনাল, ঝগড়া লাগাস।
এমন একজন নেতা যে নিজের দেশ আর প্রতিবেশী দেশের সম্পর্ক নিয়েও মশকরা করে।
আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে।
এটা কি একজন দায়িত্ববান নেতার কথা হতে পারে? তার ভণ্ডামি এখানেই থেমে থাকে না। যখনই নিজের বিরুদ্ধে সমালোচনা বাড়ে তখনই নাটক শুরু। কখনো নিজের দলের লোকদের দোষ দেয়, কখনো বিরোধী দলের ওপর দায় চাপায়। তার জীবনের প্রতিটি পদক্ষেপই একটা ষড়যন্ত্রে ঘেরা। শুভেন্দুর আরেকটা চেহারা হলো সুবিধাবাদ। যেই দলের সুবিধা পায় সেখানেই চলে যায়। মানুষের বিশ্বাস নিয়ে খেলাই তার আসল কাজ।
सरकार तो मादर चोद है, हम लोग का गरीब का चूस रहा है।
নিজেকে বড় দেশপ্রেমিক দাবি করে, অথচ নিজের স্বার্থের জন্য দল বদলানোর খেলা খেলে। বন্ধুরা, আজ আপনিও বুঝতে পারছেন এই মানুষটি কেমন। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা শুধু তার নিজের স্বার্থের জন্য। মানুষকে বিভ্রান্ত করা, মানুষের আবেগ নিয়ে খেলা করা, এটাই তার নীতি। তাই আপনাদের বলছি, শুভেন্দু অধিকারীর মতো ভণ্ড আর বদমাইশকে চিনুন, এদের মুখোশ খুলুন। এদের মতো নেতা কখনো সাধারণ মানুষের জন্য কাজ করবে না। বন্ধুরা, এটাই আমাদের দায়িত্ব। চোখ খুলুন, সঠিকটা বুঝুন এবং এমন ভণ্ডদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।